এই হলো গুগল অ্যাডসেন্সের সেই চিঠি, আর সেই চিঠি এসছে এই নির্মাণ ভবনে। আমার এখান থেকে ফোন করেছিল, এটা আমি রিমুভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাচ্চা ছেলে, একে যেই কাঁদছে আর এই বন্দুকটা দিয়ে দেবো, চুপ হয়ে যাবে। আমি যাচ্ছি সেই গুগল অ্যাডসেন্সের চিঠিটা আনতে। তো ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ করবে না, আমি বাইরে পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো। এইটা হলো পোস্ট অফিস, এর মধ্যেই আমার সেই চিঠিটা নেব আমি। নমস্কার, আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজ আমি এখন দাঁড়িয়ে আছি এই নির্মাণ ভবন। আজকে আমার জীবনের সব থেকে আনন্দের দিন। হ্যাঁ, সেই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্যই কিন্তু আমি আপনাদের সঙ্গে চলে আসলাম, সেই আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। আমার ইউটিউব ইউটিউবের যে জার্নি, চ্যানেল মনিটাইজেশান অন হওয়ার পর যে অ্যাড্রেস ভেরিফিকেশানের পিনটা ইউটিউব পাঠায়, সেই অ্যাড্রেস ভেরিফিকেশানের পি যে পিনটা আজকে চলে এসছে। এই হলো গুগল অ্যাডসেন্সের সেই চিঠি, আর সেই চিঠি এসছে এই নির্মাণ ভবনে। আমার এখান থেকে ফোন করেছিল যে আপনার সেই গুগল অ্যাডসেন্সের চিঠি চলে এসছে, আপনি নিয়ে যান। সেটাই আমি নিতে এসেছি। আর আজকে আমার যে কি আনন্দ হচ্ছে সে আপনাদের সঙ্গে মানে সেই আনন্দ আমি বলে বোঝাতে পারবো না। ভোলে বাবার সেই আশীর্বাদ না থাকলে এই চিঠি আসে না। আমি অমরনাথেও বলে এসেছিলাম, বাবা সে অমর আমার সেই গুগল অ্যাডসেন্সের চিঠিটা আসছে না, অন্তত যেন বাড়ি থেকে গিয়ে খুব তাড়াতাড়ি যেন সেই গুগল অ্যাডসেন্সের চিঠি যেন পেয়ে যাই। সেই সেই চিঠি চলে এসছে। তো আমি খুব আনন্দিত যে এই তৃতীয় সোমবার সে ভোলে বাবার দিনেই আজকে আমার সেই চিঠি পাওয়া। ইউটিউবের একটা বড় জার্নি, যে মনিটাইজেশন হওয়ার পরে যে পিন পাঠায়, আমি আপনাদের সঙ্গে যে ঘোরার ভিডিও, বিভিন্ন তীর্থযাত্রা, অমরনাথ, বৈষ্ণবদেবী সব ঘুরে আপনাদের সামনে যে আপনাদেরকে দেখাই, এই তার প্রমাণ করে যে আপনারা আছেন বলেই আমি আছি, আর আপনাদের জন্যই কিন্তু আজকে আমি এই চিঠিটা পেয়েছি। আমার প্রত্যেক সাবস্ক্রাইবার যারা লাইক, কমেন্ট ও শেয়ার করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এই চিঠি আমার নয়, এই চিঠি কিন্তু আপনাদের সবার। গুগল অ্যাডসেন্সের চিঠি নিয়ে বাড়িতে চলে আসলাম পোস্ট অফিস থেকে। এই গুগল অ্যাডসেন্সের চিঠি বা পিন ভেরিফিকেশান লেটার ইউটিউবের মাধ্যমে পাওয়া একজন কন্টেন্ট ক্রিয়েটারের একটা দারুণ মুহূর্ত। আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আজকেই আমি হাতে পেয়েছি এই গুগল অ্যাডসেন্সের সেই চিঠি, যেটার জন্য আমি অপেক্ষা করেছিলাম অনেক দিন ধরে। ফাইনালি সেই চিঠি আমার হাতে চলে আসলো। এই চিঠিটার মাধ্যমে ইউটিউব আমার ঠিকানা যাচাই করে, আর এটা সত্যি যে আমি এখন ইউটিউবের একজন কন্টেন্ট মনিটাইজ ক্রিয়েটার, অর্থাৎ আমি যে কন্টেন্ট বানাচ্ছি তার জন্য গুগলের কাছ থেকে এখন ইনকাম আসবে। চলুন দেখে নিই এই চিঠির মধ্যে যে পিনটা আছে, আপনারা দেখবে দেখতে চাইছেন।
চলুন চিঠিটা একবার আপনাদেরকে দেখাই। এ দেখুন, এটা হলো সেই গুগল অ্যাডসেন্সের চিঠি। আর রিমুভ this site, এখান থেকে ফার্স্ট সেকেন্ড যে কোনো দিক থেকে আপনাকে ছিঁড়তে পারেন। তো আমি ফোনটা দেখাচ্ছি না, আমার অ্যাড্রেস আছে, ওখানেও কিছু ওর তথ্যটা আছে, এটা আমি রিমুভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যেই আছে সেই চিঠি, দেখছেন? এই যে দেখুন, এর মধ্যেই আছে আমার সেই পিন। এর মধ্যে থাকে one two three four five six, এর মধ্যে সেই সিক্স ডিজিট নম্বরটা আছে। সেই নম্বরটা দেখবেন একটু, এই দেখুন, দাঁড়ান একটু চেপে দেখাই। প্রথম এই দেখুন তিনটে অক্ষর আপনাদেরকে আপনাদের সাথে তিনটে অক্ষর শেয়ার করলাম, থ্রি নাইন সেভেন। আর সামনের তিনটে বললাম না, এটা সিকিউরিটি পারপাসে সব দেখানো যাবে না। তো এটাই হলো সেই গুগল অ্যাডসেন্সের চিঠি, আপনাদেরকে পুরো ওপেন করে দেখালাম। আর একটা কথা, এই যে আমার টুকু বাচ্চা ছেলে এখনই অ্যাঁ করে কাঁদবে, আবার হাসছে, ঠিক ইউটিউবও কিন্তু ঠিক তেমনই। মানে এই যে বাচ্চা ছেলে, একে যেই কাঁদছে আর এই বন্দুকটা দিয়ে দেবো চুপ হয়ে যাবে। আর ইউটিউবও যখন আপনি ইউটিউবে ভিডিও দেবেন, মানে ওটাই ওর খাবার, খাবার দিলে ও বড় হতে থাকবে, আর যখনই খাবার দেওয়া বন্ধ করে দেবেন তখন ইউটিউব আস্তে আস্তে নেমে যায়, ঠিক বাচ্চা ছেলের মতন। সেটাই আপনাদেরকে বোঝালাম। এই যে যেরকম কাঁদছে, ইউটিউবও কিন্তু ভিডিও নেওয়ার জন্য ওরকম কাঁদে যে আমাকে ভিডিও দিন, ভিডিও দিন। এই যে দেখেছেন? যারা ইউটিউবে কন্টেন্ট বানান তারা জানেন এই চিঠিটার একটা আলাদা ইমোশান আছে। এটা শুধু একটা চিঠি নয়, এটা কিন্তু আমার পরিশ্রমের ফল, ধৈর্য আর আপনাদের ভালোবাসার প্রতীক। আপনারাও যারা ইউটিউব শুরু করতে চান, শুরু করে দিন। সময় লাগবে, ধৈর্য হারাবেন না, একদিন আপনাদেরও হাতে থাকবে এই গুগল অ্যাডসেন্সের চিঠি। আর একটা কথা, যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অশেষ কৃতজ্ঞতা জানাই, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব হতো না। তো আমি আবার নেক্সট আমার যে টার্গেট বারো জ্যোতির্লিঙ্গ, তো আট জ্যোতির্লিঙ্গ আমার হয়ে গেছে, এখনও চারটে জ্যোতির্লিঙ্গ আছে, সেটাও আমি আস্তে আস্তে করে আপনাদের সামনে ব্লগ নিয়ে আসবো। তো এইভাবে আপনার আমাকে সাপোর্ট করবেন। জয় ভোলে, হর হর মহাদেব।